কুকুরের ব্যবসা করা জায়েজ কিনা, এটাও আর একটা মাসলা, যে মাসলায় ইখতিলাফ থাকলেও ইমাম শাফি, আহমদ তারা বলেছেন যে কুকুরের ব্যবসা হারাম এবং বাতিল, হারাম এবং বাতিল। এই মর্মে দলিল সহিহাইন বুখারী মুসলিমে হাদিস রয়েছে। আবু মাসউদ উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সামানিল কালবি, রাসূলুল্লাহ কুকুরের মূল্য খেতে নিষেধ করেছেন। মাঠে মরুভূমিতে একটা কুকুর পেলেন, দেখছেন যে মালিক তো আর কেউ নাই, হ্যাঁ, মালিকবিহীন কোনো কুকুর ধরে নিয়ে চলে আসলেন আর মার্কেটে বিক্রি করে দিলেন, এ মূল্য খাওয়া জায়েজ হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? নিষেধ করেছেন। আন সামানিল ওয়া মাহরিল বাগিয়ে, আর বেশ্যার পারিশ্রমিক খেতে নিষেধ করেছেন। জি, যৌনকর্মী আজকাল ভদ্র ভাষায় বলা হচ্ছে, হ্যাঁ, কি বলা হচ্ছে এদেরকে? যৌনকর্মী। এটাও শুনলাম নাকি আইনগত অপরাধ, ওদেরকে বেশ্যা বলা বা পতিতা বলা নাকি অপরাধ হয়ে গেল, মানবাধিকার লঙ্ঘন করে দিলেন আপনি। এখানে আর বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। আর ইসলামের বিরুদ্ধে যদি কেউ বলে তাহলে এত বাক স্বাধীনতা যে যত জিভা লম্বা করতে পারে অসুবিধা নেই, সব জায়েজ তখন, ঠিক না? ইসলামের বিরুদ্ধে বললে অসুবিধা নেই, কিন্তু যদি বেশ্যার বিরুদ্ধে বলে দেন, বিরুদ্ধেও বললেন না, বেশ্যা বললেন, পতিতা বললেন, সেই জন্য আপনি অপরাধী হয়ে গেলেন, আপনার জন্য দণ্ডবিধান রয়েছে মানব রচিত বিধানে। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ আন আকুনা মিনাল জাহিলিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পতিতার, দেহকর্মী বা যৌনকর্মীর উপার্জন খেতে কি করেছেন? নিষেধ করেছেন। সুতরাং বেশ্যাবৃত্তি করে বা করিয়ে, দেহ ব্যবসা করে বা করিয়ে রোজগার করা হচ্ছে জঘন্য কাজ, হারাম কাজ। জি। ওয়া হুলওয়ানুল কাহেন, এইরকমই জ্যোতিষী বা গণকের উপঢৌকন, গণকের কাজ করে আর তারপরে তাকে কেউ বকশিস দেয়, অথবা সে একটা বিল রেখেছে যে এত টাকা আমার চার্জ, এটা এই রুজি হচ্ছে হারাম। কারণ জ্যোতিষীবিদ্যা হচ্ছে কুফর, আর এই গণকের কাজ করা হচ্ছে কুফরি কাজ, সেই ব্যক্তি হচ্ছে কাফের, আর এই পেশা কুফরি পেশা দ্বারা ইনকাম করা হচ্ছে হারাম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইয়ের সাথী সঙ্গে যারা ছাত্ররা, তারা বলেছেন যে যেই কুকুর পোষা যায় সেই কুকুরের ব্যবসা যায়। এই ফতোয়া আজকাল অনেকে দিচ্ছে, কারণ সরকারকেও কুকুর রাখতে হচ্ছে। প্রত্যেক সরকার কুকুর রাখে, জানেন কিনা আপনারা? জানেন? গোয়েন্দা কুকুর বলা হচ্ছে ওদেরকে, তাই না? গোয়েন্দা কুকুর। জি, এয়ারপোর্টে কুকুর আছে, দেখেছেন কোনোদিন কেউ এয়ারপোর্টে কুকুর? মাঝে মধ্যে দেখা যায়, যারা দেখেছে, আমি দেখিনি অবশ্য, কিন্তু যারা দেখেছে তারা আমাকে এসে বলেছে যে আজকে এয়ারপোর্টে কুকুর দেখলাম। জি হ্যাঁ, আমার অবশ্য জানা আছে, কিন্তু চোখে দেখিনি কোনোদিন।
তো এই কুকুর গোয়েন্দা কুকুর, হেরোইন, গাঁজা, অস্ত্র, অবৈধ কিছু থাকলে ও ধরে নেবে, যার কাছে আছে ধরে নেবে, যার পেটে আছে ধরে নেবে, হ্যাঁ, যে বহন করে নিয়ে আসে, যার ব্যাগে আছে ধরে নেবে। জি হ্যাঁ। এখন এই কুকুর যখন পোষা বা রাখা জায়েজ, শিকারি কুকুর রাখা জায়েজ, তাই না? যখন জায়েজ তো বিক্রি করা জায়েজ হবে না? জায়েজ হওয়ার কথা। তাহলে যে হাদিসে বলা হয়েছে যে কুকুরের ব্যবসা বা কুকুর বিক্রি করে মূল্য খাওয়া নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে সাধারণ কুকুর, যদি সেই কুকুর ট্রেন কুকুর না হয়, যেই কুকুর বাড়িতে পোষার বা সরকারকে রাখার অনুমতি রয়েছে, জি, ওই কুকুর না হয় তাহলে। আল্লাহু আলাম বিসওয়াব। 1162 নম্বর হাদিস। ওয়ান আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু কাল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরসালতা কালবাকা ফাযকুর ইসমাল্লাহি আলাইহি। আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আদি বিন হাতিম কে চিনেন? হ্যাঁ, তিনি ইসলাম গ্রহণ করেছেন। তার বাবা হাতেম তাই, হাতেম বানু তাই গোত্রের লোক ছিলেন, আর আরবদের মধ্যে সবচেয়ে বেশি দানশীলতাই খ্যাতি লাভ করেছিলেন, হাতেম তাই একবার দাদার উট চড়াচ্ছিলেন। আমরা কিসসা পড়েছি সাহিত্যের কিতাবে। উট চড়াচ্ছিলেন আর মেহমান এসে, মেহমান মানে আমাদের দেশীয় মেহমান না, আমাদের দেশে মেহমান কে? কুটুমরা মেহমান, শ্বশুর বংশ হলে স্পেশাল মেহমান, কারণ শালা শালি ওরা হলে আসল মেহমান, কুটুম্ব। আর যদি নিজের বংশের হয় তো একটু দরদ আছে, কারণ রক্তের, হ্যাঁ, মামা খালারা যদি হয় ও মায়ের বংশের আছে। এই তিন রকমের মেহমান ছাড়া আমাদের কাছে চতুর্থ কোনো মেহমান নেই। আছে? আমি তো মনে করি যে বাঙালি জাতির কাছে বা ভারতীয় জাতির কাছে এই তিন রকম মেহমান ছাড়া আর মেহমান বুঝে না। কিন্তু ইসলামে মেহমান মানে বাইরের যে কেউ এসে সে হচ্ছে আপনার অতিথি মেহমান, বরং অপরিচিতেরই আসল মেহমান। আরে আপনি নিজের বংশকে তো খাওয়াবেন, নিজের শালা শালিকে তো, শ্বশুর শাশুড়িকে তো খাওয়াবেনই, অবশ্যই খাওয়াবেন, হ্যাঁ, নিজের খালা খালা মামা নানা নানি ওদেরকে তো খাওয়াবেনই। আসল মেহমান হচ্ছে কারা? যে অপরিচিত।